সাতক্ষীরা জেলার ২২ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য গড়ে উঠেছে আধুনিক সদর হাসপাতাল। কিন্তু এই সদর হাসপাতালে নেই রেডিওলজিস্ট, প্যাথোলজিস্ট, অ্যানেস্থেথিয়া, মেডিসিন ও গাইনি কনসালটেন্ট। অথচ ১০০ শয্যা এই হাসপাতালে ইনডোরে রোগী ভর্তি থাকে প্রায় ১০০ থেকে ২০০ শতাধিক, আর আউটডোরের চিকিৎসা নিতে আসেন প্রায় ৪০০ থেকে ৫০০ জন রোগী। রোগী স্বজনদের অভিযোগ, ইনডোরে ঠিকমতো ডাক্তার না আসায় নার্সদের উপর ভরসা করতে হয় তাদের। আর আউটডোরের চিকিৎসার চাপে অনেক রোগীরা বাধ্য হয়ে চলে যেতে। এছাড়া দীর্ঘদিন আলট্রাসনোগ্রাম ও সিটি স্ক্যান মেশিন নষ্ট হওয়ায় বাইরে থেকে টেস্ট করতে হচ্ছে। এতে করে চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় রোগীদের বাড়তি ভোগান্তি পোহাতে হচ্ছে।
আমাদের রুগীর সংখ্যা বেশি হচ্ছে, কিন্তু তুলনামূলক ডাক্তার কম।
কোনো কনসালটেন্ট নাই, বিশেষ করে চক্ষু, মেডিসিন, ইএনটি, গাইনি সহ গুরুত্বপূর্ণ অধিকাংশ ডিপার্টমেন্টেই কোনো কনসালটেন্ট নাই।
সাতক্ষীরা খানপুর থেকে ডাক্তার দেখাতে এসেছি। এখানে অনেক সিরিয়াল, এই জন্য আমরা ডাক্তার দেখাতে পারছি না।
ডাক্তারে ওষুধগুলো লিখে দিয়েছে, দুইটা ওষুধ দিয়েছে, আর একটা ওষুধ এখনও দেয় নাই। আমরা গরিব মানুষ, অনেক অসহায়।
কনসালটেন্ট ডাক্তার স্বল্পতার কথা স্বীকার করেন সিভিল সার্জন। বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার চাহিদাপত্র দিয়েও হচ্ছেন না কোনো এর সমাধান।
সাতক্ষীরা সদর হাসপাতাল মূলত শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে রোগীর, বিশেষ করে আউটডোরে ইনডোরে প্রচুর রোগী থাকে। যেমন গত মাসে আমাদের বেড অকুপেন্সি রেট ছিল 160, আউটডোরেও প্রতিদিন প্রায় 400-500 রোগী আসে। তো আমাদের এখানে রোগীর তুলনায় ডাক্তারের সংখ্যা অনেকটাই কম। কিছুদিন আগেও অনেক কম ছিল। রিসেন্টলি কয়েকজন ডাক্তারের পোস্টিং দেওয়াতে কিছুটা সংকট দূর হয়েছে। তবে যদি ভালো সেবা দিতে গেলে আরও কিছু ডাক্তার, বিশেষ করে একজন গাইনি কনসালটেন্ট এবং একজন মেডিসিন কনসালটেন্ট যদি পদায়ন হতো, তাহলে আমরা আরও ভালো সেবা দিতে পারতাম।
সাতক্ষীরা সদর হাসপাতালের তথ্য মতে কনসালটেন্ট ডাক্তার সহ অ্যানেস্থেথিয়া, কনসালটেন্ট রেডিওলজিস্ট, প্যাথোলজিস্ট সহ ২৭টি পদের মধ্যে প্রধান ১২টি পদ সহ ৪৭টি পদই শূন্য। Hasibul Hossain Arnab, news 21, news desk.